শুভ সকাল বন্ধুরা, প্রথমে বলে রাখি ভিডিওটা 2-3 দিন আগেকার। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ঘর ঝাড় দিচ্ছি। তো দিনের শুরুটা আমাদের খুব ভালো হলেও বন্ধুরা দিনের শেষটা আমাদের একবারেই ভালো হয়নি, আর এখনও ভালো হচ্ছে না। তো যাই হোক, আমাদের মন মাইন্ড খুবই খারাপ, সেটা তোমরা আমার পরে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো ঘর ঝাড় দিয়ে আমি এখন এখানে ঘর লেপা দিচ্ছি। তো দিনের শুরুটা বললাম যেমন খুব ভালো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সমস্ত কাজবাজ করছিলাম। মার একটু শরীরটা খারাপ ছিল, যাই হোক সেটা কোনো ব্যাপার ছিল না বন্ধুরা। কিন্তু দিনের শেষটা যে আমাদের এইভাবে হবে আর দিনগুলো যে আমাদেরকে এখন এইভাবে কাটতে হবে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। তো ঘর লেপা কমপ্লিট করে আমি চলে এসেছি এখানে থালা ধুতে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, মনের মধ্যে কোনো কিছুই ছিল না যে কী হবে না হবে। মনের আনন্দে সব কাজ সকাল থেকে করছিলাম।
Hello everyone, good morning, welcome back to my channel Rupa's Vlog. তো রূপাস ব্লগ চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা সমস্ত কাজ বাজ করে চলে আসলাম ক্যামেরার সামনে। তো এখন বাজে হচ্ছে 7টা। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আশা করি তোমাদের সবাইকে ভিডিওটা খুব ভালো লাগবে।
সকালবেলা সমস্ত কাজবাজ করে রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর দেখো মা এখানে আমাকে একটু সাহায্য করে দিচ্ছে, আলু কেটে দিচ্ছে। তো আজকে আলু ভাজি করব, সেই জন্য মা আলু কেটে দিচ্ছে। আমি ঠিকঠাকভাবে আলু কাটতে পারি না। তো আমার এদিকে ভাত হয়ে গেছে, আমি এখন এখানে আলু ভাজি করছি। তো দেখতে পাচ্ছ ঘরটা এলোমেলো। তো আমি রান্না করলে বন্ধুরা এরকমই থাকে, মা একটু গুছিয়ে গাছিয়ে রাখে, যেটা আমি একবারেই পারি না।
ফ্রেন্ডস, আমাদের সকালবেলা রান্নাবান্না কমপ্লিট। তো এখন খাওয়া দাওয়া করবো। তো এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো আজকে সকাল সকাল খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া করে এক জায়গায় বেরোনোর কথা আছে। তো কোথায় যাচ্ছি কি করছি তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে একবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
মাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি থালায় ভাত আর তরকারি নিয়ে নিয়েছি। আর তোমরা আমার গলার আওয়াজটা শুনলেই বুঝতে পারবে বন্ধুরা, আমার গলার আওয়াজটা বসে গেছে। আর আমার এই মুহূর্তে ভয়েস দেওয়ার বা ভিডিও এডিট করার কোনো মুডই নেই, তবুও করতে হচ্ছে। যাই হোক,
দেখো রেডি হয়ে নিয়েছি আর এখন যাচ্ছি পাকুয়ায়। তো মাও যাচ্ছে আজকে আমার সঙ্গে। তো মা আর আমি এখন যাচ্ছি হচ্ছে পাকুয়ায়। তো চলো হ্যাঁ, একবারে পাকুয়াকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আজকে ভাবলাম রোড দিয়ে যাব না, তো সেই জন্য মাঠের মেঠো রাস্তা দিয়ে যাচ্ছি আর কি। তো দেখো কত সুন্দর চারিপাশটা শুধু হলুদে হলুদ সর্ষে ফুল। তো এখানে আমি সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি। এই রাস্তাটা আমার খুবই প্রিয় ছিল, আগে আমি এই রাস্তা দিয়েই বেশিরভাগটা পাকুয়া যেতাম, এখন যাই হোক যাই না।
দেখো পাকুয়ায় চলে এসেছি আর পাকুয়ায় এসে রোডের মধ্যে হাঁটছি। তো একটু এই যে দেখতে পাচ্ছ হাতের মধ্যে একটু কেনাকাটা করছিলাম, মার একটু কেনাকাটা, আমার একটু কেনাকাটা আর কি। তো এখন আরেকটা দোকান থেকে আরেকটা দোকানে যাচ্ছি, এক দোকানে পেলাম না।
বারে এই দোকানে তো এলে দোকানে তো ঠকের দুনিয়া। টঙ্কা ব্লাউজ গুলো নিলু না, কত করে নিলি? আর বেলা আগের দামে ধরছে, আর না না হ্যাঁ।
ওখানে আমার মুখ বেচে খাই নাই দোকানদারটা।
দেখো তোমাদেরকে বললাম যে আরেকটা দোকানে আসবো, তো এই যে এই জেঠিমাটার দোকানে এসেছি, হাই করে দাও।
হাই।
তো জেঠিমাটা আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখে। তো এই যে দেখতে পাচ্ছ দোকানটা, তো তোমরা চলে আসবে সবাই এই দোকানে কেনাকাটি করতে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
আর এটা হচ্ছে জেঠিমার দোকানের লোক। তো সত্যি কথা বলতে বন্ধুরা, জেঠিমাটা খুবই ভালো এবং খুবই মিশুক, গেলেই গল্প করতে শুরু করে দেয়, এতটা ভালো মানে ভাবা যায় না, সত্যি খুবই ভালো জেঠিমাটা।
এবার কিছু বলো একটা।
রূপাস ব্লকে তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, লাইক পাশে থাকবে, লাইক কমেন্ট।
পাশে থাকবে, সাপোর্ট করবে,
আর এটা হচ্ছে দোকানের সামনে লুকটা। তো দেখো এই যে স্বস্তি লেডিস কালেকশন, তোমাদের যদি কোনো কিছু কেনাকাটা করার থাকে তো তোমরা চলে আসবে জেঠিমার দোকানে।
আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট, আর এখন খাওয়া দাওয়া করার পালা। তো আমরা এখানে মোমো খাবো, মোমোর দোকানে এসেছি। তো মাসি খাবে না, মা আর আমি নিয়েছি মোমো, মানে নিইনি এখনো, বললাম দিতে, তো কখন দিবে জানি না। Basanti, look at me. Hi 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 hi.
আর এই যে দেখো কাকু এখানে আমাদের জন্য প্লেটে মোমো সাজাচ্ছে। তো কাকুকে বললাম ভিডিও করবো, তো কাকু বললো না আমার ভিডিও করিস না, দোকানে ভিডিও করতে পারিস, আমি এমনিতেও ভিডিও করি না। আর মোমো খেয়ে এই দোকানে গেছিলাম একটু কাপড় কেনাকাটি করতে আমার জন্য, তো যাই হোক সেটা ভিডিও করতে পারিনি ভিতরে গিয়ে।
ফ্রেন্ডস, মোমো খাওয়া কমপ্লিট আর শপিংও কমপ্লিট। তো মাসি চলে গেল মাসিদের ওদিকে বাড়িতে, আর আমি আর আমার মা যাচ্ছি এখন আমাদের বাড়ির দিকে আর কি। তো এসছি হচ্ছে সেই 12টা 12:30টার দিকে, এখন বাজে 3:30। বাড়িতে যেতে যেতে প্রায় বেজে যাবে হচ্ছে 4:30 মতো, পাক্কা 4:30 মতো বেজে যাবে। যেহেতু সাইকেল নিয়ে এসেছি, একটা সাইকেল নিয়ে এসেছি, মাকে ডবল নিয়ে এসেছি। তো এই যে এটা হচ্ছে আমাদের পাকুয়া। ফ্রেন্ডস দেখো আবার আমাকে ঘুরে সেই ওইদিকে যেতে হচ্ছে, তো রোড দিয়ে যাবো না, গলি দিয়ে যাচ্ছি। তো যাচ্ছি একটু ওষুধের দোকানে। মার গলার মধ্যে এই জায়গায় মানে ঘা বেরিয়েছে, একটু একটু না ভালোই বেরিয়েছে। মা মানে কোনো কিছু খেতে পারছে না ঠিক করে, তো প্রচুর ব্যথা করছে। তো মা মনে করালো যে ওষুধ নিতে হবে, তো ওইদিকে ওষুধের দোকান সেই দিয়ে চলে এসেছি। তো এদিকে একটা দাদার দোকান আছে, ওখানে যাচ্ছি। রোড দিয়ে যাচ্ছি না, পুরো গলি দিয়ে যাচ্ছি আর কি। ওষুধ নেওয়া কমপ্লিট, আর এখন যাচ্ছি হচ্ছে মায়ের কাছে। মা ওদিকে যেখানে সাইকেল রাখে ওখানে দাঁড়ায় আছে।
এখন তো খাই নাই সকালে একটু।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো দেখো পাকুয়া থেকে এসে ফ্রেশ হয়ে একবারে ঘরে এসে বসে পড়েছি। আর পাকুয়া গিয়েছিলাম একটু কেনাকাটি করতে, সেটা তো তোমাদেরকে বললামই।
তো যেটার উদ্দেশ্যে গেছিলাম সেটা হচ্ছে মার জন্য কেনাকাটি করতে। তো মার জন্য কেনাকাটি করতে আমার লাভ হয়েছে, তো আমাকেই মা সব কিছু কিনে দিয়েছে, মার জন্য সেরকম কোনো কিছু নেওয়া হয়নি। তো চলো তোমাদেরকে দেখাই কী কী নিয়ে আসলাম। তো সেরকম কোনো প্ল্যানিং নেই যে এই কিনবো এই কিনবো, হঠাৎ করে গেছি, একটু ইচ্ছে হলো যে চল আজকে একটু ঘুরে আসি, তো গিয়ে পছন্দ হয়ে গেলো তো নিয়ে নিলাম সেই আর কি। তো প্রথমে দেখো এই যে মার জন্য একটা শাড়ি, তো এটা হচ্ছে পরে বেড়ার জন্য আর কি, তো এটা আমার পছন্দেই নিয়েছি আর কি আমি। তারপর এখন মানে যত কিছু দেখতে পারবো সব আমারই, মার আর কোনো কিছু নেই। এখানে একটা আছে লেগিংস কালো কালারের, আর তারপর এখানে আছে হচ্ছে একটা এই যে ফ্রক ইয়েলো কালারের। তো এর মধ্যে যে ডিজাইনগুলো আছে করা আর কি, সেটা মানে চেনা যাচ্ছে না ক্যামেরায়। তো এই যে একটা গোল ফ্রক, তো এটা আমার ফার্স্ট টাইম মানে একটা ফ্রক নিয়েছি আমি, আমার এরকম কোনো ড্রেস নেই বড় মেয়েদের আর কি। তো এটা হচ্ছে একটা গোল ফ্রক, তো এটা আজকে মা আমাকে নিয়ে দিয়েছে। তার সঙ্গে আর একটা আছে হচ্ছে এই যে শীতের জন্য একটা হুডি। তো দোকানে গিয়ে হুডি মানে হাইনিক প্রথমে দেখলাম, তো হাইনিকটা পছন্দ হলো না মার, তারপরে হুডি দেখলাম, তো হুডিটা পছন্দ হয়ে গেলো, সেজন্য এটা নিয়ে নিলাম। আর এই প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছ, এই প্যাকেটের মধ্যে মার দুটো ব্লাউজ আছে, থাক এটা আর খুললাম না। আর একটা জিনিস এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম আমি ঝুমকা নিয়েছি বন্ধুরা। এই যে এসে মা বললো নে নে নে, সেই জন্য নিয়ে নিলাম একটা ঝুমকা। তো জানি না আমাকে পরলে কেমন লাগবে, আমি অবশ্য পরি না। তো এগুলোই নিয়েছি, তোমাদেরকে তো বললামই যে সেরকম কোনো প্ল্যানিং করে যাইনি যে কেনাকাটি করব। তো এই যে ছিল আজকের মানে পাকুয়া গিয়ে এইসবই আর কি কিনে আনলাম। আর এখন একটু বসলাম ফ্রেশ হয়ে, কারণ টায়ার্ড লাগছে যেহেতু অনেকটা, সেই 12টার দিকে গেছি, তারপরে মাসি এসেছিলো, ওই ঘোরাঘুরি করতে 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 তারপরে সন্ধ্যাবেলা বাড়িতে আসলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good evening.